হ্যালো বন্ধুরা, welcome back to Tanusree Vlogs 30। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে রেডি হয়ে গেছি, নিশ্চয়ই কিছু আছে তোমরা দেখে বুঝতে পারছো। তো আজকে হচ্ছে অষ্টমী পুজো, তো সবাইকে শুভ শারদীয়ার অনেক অনেক শুভেচ্ছা এবং অষ্টমী পূজার অনেক অনেক প্রীতি শুভেচ্ছা ও ভালোবাসা। তবে আমার এই ব্লগটা কবে আসবে আমি নিজেও জানি না, কারণ আগের অনেক ভিডিও বাকি আছে এখনও। তো এখন অঞ্জলি দেবো, তার জন্য রেডি হয়ে গেছি সকাল সকাল স্নান করে। আর দেখো, এই হচ্ছে আমার অষ্টমী লুক। তো কেমন লাগছে আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। আর এখন যাচ্ছি আমাদের ক্লাবে, মানে পাড়ারই ক্লাবে, ওখানে গিয়ে অঞ্জলি দেবো। তো তোমরা দেখতে থাকো।
আর এই যে হলো আমাদের ক্লাবের পুজোর প্যান্ডেল। তো দেখো বাইরের দিকটা মানে খুব সুন্দর করে, সিম্পলের মধ্যে খুব সুন্দর করে কিন্তু সাজিয়ে তুলেছে।
আর যেহেতু আমি আগেই ভেতরে ঢুকে গিয়েছিলাম, তার জন্য কিন্তু পুজোর প্যান্ডেলটা ঠিকভাবে মানে আগে থেকে তোলা হয়নি, তো পরে তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। আর আমরা যখন এসেছিলাম না, তখন মানে লাস্টের বাড়ি অঞ্জলি চলছিল, তার জন্য আর তাড়াহুড়ো করে অঞ্জলি নিয়ে নিলাম, ক্যামেরা করা আর হয়নি। আর এই হচ্ছে আমাদের ক্লাবের দুর্গা প্রতিমা। ভারী মিষ্টি না মুখটা দেখতে? হ্যাঁ, প্রতি বছরই এত সুন্দর হয় দুর্গা প্রতিমার মুখ। আর এখানে দেখো ওই দিন অষ্টমী পুজো হয়ে গিয়েছিল। আর কিছু কিছু মানুষ কিন্তু ভোগ মানে যারা দিয়েছিল অষ্টমী পুজোর দিন, কিছু কিছু মানুষ ভোগগুলো বাড়িতে নিয়ে গেছে, আর কিছু কিছু মানুষ নিয়ে যাবে।
দেখো তুনাই আর আমি অঞ্জলি দিয়ে ফেলেছি। আর রাস্তায় এত রোদ, এত রোদ, কি বলবো। এখন ছাতা নিয়ে বাড়িতে যাচ্ছি, ছাতাটা আসার সময় বাড়ি থেকে এনেছিলাম। আর এই যে দেখো আমাদের আর ওদের ভোগটা নিয়ে বাড়িতে যাচ্ছি। তো অঞ্জলি দেওয়া শেষ, চলো এখন বাড়িতে যাই। তো বন্ধুরা আমরা এখন ক্লাব থেকে অঞ্জলি দিয়ে বাড়িতে এসে গেছি। আর এত গরম কি বলবো। তো তুনাই ওদের বাড়িতে চলে গেছে। আর এখন আমি ড্রেস ট্রেস চেঞ্জ করবো, পরে তারপরে বিকাল আবার পুজোয় বেরোবো। তো তোমরা ভিডিওটা কন্টিনিউ করতে থাকো, কেমন?
আর দেখো আমরা কিন্তু আবারও বিকালবেলায় পুজোয় বেরিয়ে গেছি, মানে খাওয়া দাওয়া করে কিছুটা সময় রেস্ট করে আবার সন্ধ্যার পরে, বিকালবেলা বললে ভুল, সন্ধ্যার পরে আমরা আবার পুজোয় বেরিয়ে গেছি। তো দেখো রাস্তায় লাইটিং কি ভালো লাগে তাই না? তো আমরা আবারও একটা মানে বিগ বাজেটের পুজোগুলির মধ্যে একটা পুজোর মধ্যে এসেছি, এটা বাদ পড়ে গিয়েছিল। আর দেখো পুজোর প্যান্ডেলের সামনে অনেক বড় একটা বুদ্ধের স্ট্যাচু বানিয়েছে, তো বেশ ভালো লাগছিল। আর এই পুজোটা নিশ্চয়ই তোমরা দেখে বুঝতে পারছো এটা কোথায়। তো চলো নামটা তোমাদেরকে দেখিয়ে দিই। এটা হচ্ছে নেতাজি প্লে ফোরাম সেন্টার, যেটা মানে নেতাজি স্কুলের মাঠে হয়। যারা আগরতলা বাড়ি তারা তো নিশ্চয়ই জানো। আর দেখো মোটামুটি সব পুজোতেই কিন্তু এবার ভিড় ছিল। আর এই যে দেখো আমি যেটা মেশো থেকে শাড়িটা এনেছিলাম, মানে দুটো শাড়ি এনেছিলাম আমার জন্য, তো এর মধ্যে একটা শাড়ি কিন্তু আমি পরে নিয়েছি, আর আরেকটা এখনও পরা হয়নি। তো দেখো আমরা কিন্তু এখন প্যান্ডেলের ভিতরে চলে এসেছি। মানে প্যান্ডেলের উপরের জায়গাটা খুবই সুন্দর করেছে, আর প্যান্ডেলের যে মানে ভেতরকার যে ডেকোরেশনগুলো ওগুলো ভীষণ ভালো লাগছিল। আর এই যে দেখো দুর্গা মা, তো আমি যতগুলি পুজো দেখেছি সবগুলি মানে দুর্গা ঠাকুরই এবার খুব সুন্দর করেছে, তো প্রতি বছরই খুব সুন্দর করে। আর দেখো এখানে কিন্তু মানে রথের মতো বানিয়েছে, আর উপরের দিকে দেখো অনেকগুলো ঠাকুর, কিন্তু অনেকগুলি ঠাকুরের মূর্তি দেখা যাচ্ছিল।
আর দেখো তারপর যে নেতাজি স্কুলের মাঠে যে আনন্দ মেলা হয়, আমরা কিন্তু ওখানে চলে এসেছি। দেখো নাগরদোলা ঘুরছে। আমিও আবার ওসব আবার চড়ি না, আমার প্রচণ্ড মাথা ঘোরায়। আমি 2-3 বার নাগরদোলায় উঠেছি, উঠেছি না বললে ভুল, কিন্তু আমার কিন্তু প্রচণ্ড মাথা ঘোরায়। আমি কিন্তু মানে তারপর থেকে আর উঠি না, শরীর অস্বস্তি করে। তো এখানে কিন্তু অনেক ধরনের মানে আনন্দ মেলায় যা যা ওঠে অনেক কিছুই, মানে বাচ্চাদের খেলার জিনিস থেকে শুরু করে বড়দের চড়ার জিনিস সব কিছুই কিন্তু এনেছিল। পাশাপাশি এখানে কিন্তু মানে সব রকমের দোকানপাটও বসেছিল যেগুলি মেলায় বসে। তো আমরা কিন্তু মেলাটা একটু ঘুরে নিলাম, বেশ ভালো লাগছিল। আর এখান থেকে কিন্তু মানে কিছু কিনিনি বা আমরা কিছুতে উঠিনি, বলতে কোনো কিছু চড়িনি, আমার ভালো লাগেনি, কারণ আমার এই সবগুলো না ভয় করে। তো একটা গাড়ি চলার ইচ্ছা ছিল, কিন্তু এবার এই গাড়িটা এখানে আনিনি, তার জন্য আর ওঠা হয়নি। তো যাই হোক, মেলাটা একটু ঘুরলাম, মানে কোনো কিছু না চড়লে কি হয়, একটু মেলাটা তো ঘুরতেই পারি, তাই না? তো মেলাটা একটু ঘুরে নিলাম। আর দেখো একটা গরু এসেছিল পুজো দেখতে, যদিও গরু বললে ভুল, মহাদেবের নন্দী এসেছিল পুজো দেখতে। তো তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। তো নেতাজি প্লে সেন্টার থেকে বেরিয়ে এসে রাস্তার মধ্যে আরেকটা পুজো, এই পুজোটা বা রাস্তা থেকেই দেখা যায়, ভেতরে ঢুকতে হয় না, কিন্তু পুজোর প্যান্ডেলটা খুব সুন্দর করেছিল, তো তার জন্য তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। আর এবার কিন্তু আমরা বেশি পুজো দেখিনি, মানে রোজই বেরিয়েছি, কিন্তু 5টা 6টা বা 7টা পুজো দেখে বাড়িতে চলে গেছি। তো দেখো এটা দেখে মনে হচ্ছে না একটা দালান বাড়ি বা একটা হাভেলি টাইপের, কিন্তু না, এটা হচ্ছে একটা পুজোর প্যান্ডেল। তো কোন পুজোর প্যান্ডেল এই যে দেখো, তোমরা দেখেই বুঝে গেছো, এটা হচ্ছে মেলার মাঠ, এগিয়ে চলো সংঘ। তো দেখতেই পেয়েছো খুব সুন্দর করে একটা দালান বাড়ির মতো বানিয়েছে। আর দেখো বাইরে থেকেই দেখা যাচ্ছে ভেতরে কি ভিড়। এবার যতটা পুজোতে গেছি সব কয়টা পুজোতে প্রচণ্ড ভিড় ছিল, প্রচণ্ড ভিড়। আর মানে দূর থেকে তো মূর্তি প্রতিমারকে ক্যামেরা করা একদমই সম্ভব হচ্ছিল না, সামনে গিয়ে ক্যামেরা করতে হচ্ছিল। তো দূর থেকে দেখেই বুঝতে পারছি যে এখানকার প্রতিমা খুবই সুন্দর করেছে, আমার তো ভীষণ ভালো লেগেছে। এই যে দেখো ভালো লাগছে না, খুবই সুন্দর, মানে আলাদা আলাদা মানে পার্ট পার্ট করে করেছে সবগুলি ঠাকুর, দুর্গা, লক্ষ্মী, সরস্বতী, কার্তিক, গণেশ সব কিন্তু আলাদা আলাদা করেছে। আমার ভীষণ ভালো লেগেছিল। আর এখানে মানে প্যান্ডেলের কারুকার্য কিন্তু মানে অনেকগুলি মূর্তি বানিয়ে করেছিল, আমার খুব ভালো লেগেছিল। কিন্তু কাছ থেকে দেখিনি কি মূর্তি, কিন্তু খুব সুন্দর। আর উপরে যে ঝাড়টা করেছিল লাইটিংটা, ওটাও বেশ ভালো লেগেছিল। তারপর এখান থেকে বেরিয়ে আমরা একটু খাওয়া দাওয়া করে নিয়েছিলাম, ওখানে আর ক্যামেরা করতে ভুলে গেছি। তো আমরা দম বিরিয়ানি খেয়েছিলাম এখান থেকে বেরিয়ে, তারপর কোল্ড ড্রিঙ্কস, আরও মানে কিছু ছোটোখাটো মানে চানাচুর এরকম কিছু খেয়েছিলাম। তো খাওয়ার পর ওগুলো আর ক্যামেরা করা হয়নি। তারপরে কিন্তু আমরা গাড়ি করে চলে গিয়েছিলাম সংহতি সংঘ ক্লাবে।
যেটা আগরতলা শঙ্কর চৌমুহনীতে অবস্থিত। দেখো এখানে এসেও দেখি প্রচণ্ড ভিড়, মানে কি ভিড় কি বলবো। তো যাই হোক, মানে খুব সুন্দর লাইটিং হচ্ছিল, তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। এই পুজোটা মানে সংহতি ক্লাবের পুজোটা বরাবরই খুব সুন্দর হয়। আর আমি থাম্বনেলে যে দিলাম, মানে থাম্বনেলে ছিল, হ্যাঁ, কার সঙ্গে বেরিয়েছি, বয়ফ্রেন্ড নাকি হাজব্যান্ড। তো তোমরা সবাই জানো আমার যেহেতু বিয়ে হয়নি, তো হাজব্যান্ড কোথা থেকে আসবে? না বাবা, কোনো হাজব্যান্ড বা বয়ফ্রেন্ড এমন কারোর সঙ্গে আমি পুজো দেখতে বেরোইনি। তবে যাদের সঙ্গে পুজো দেখতে বেরিয়েছি এবার, ওরা কিন্তু অন ক্যামেরায় আসেনি। তো অন ক্যামেরায় আজকে আসেনি, ঠিক আছে, আসতে যায়নি। নেক্সট টাইমে কিন্তু আমি তোমাদেরকে মানে নেক্সট টাইমে কোনো ভিডিওতে বলবো যে আমার সঙ্গে কারা গিয়েছিল পুজো দেখতে। যাই হোক, আজকে বললাম না, কারণ যেহেতু ক্যামেরার সামনে যারা আসতে চায় না, আমি জোর করি না, সবারই একটা প্রাইভেসি থাকে, ঠিক আছে। আর আমি আবারও বলছি, কোনো বয়ফ্রেন্ড বা হাজব্যান্ড তো প্রশ্নই ওঠে না, বিয়ে না হলে কিসের হাজব্যান্ড। তো যাই হোক, এবার আমরা পুজোর ভিতরে ঢুকে গেছি। আর বাইরে কিন্তু জুবিনকে নিয়ে গান হচ্ছিল। কিছুদিন আগে যে আসামের সিঙ্গার মারা গেল, তো জুবিন গার্গকে নিয়ে গান মানে বাইরে প্রোগ্রাম হচ্ছিল। আর দেখো ভিতরে এসে দেখি বাচ্চাদের মানে শেখার জন্য অ্যালফাবেট নিয়ে প্যান্ডেলটা তৈরি করেছে, বাংলা অ্যালফাবেট নিয়ে। আর দেখো দুর্গা প্রতিমা খুব সুন্দর করেছে, দুর্গা ঠাকুরের কোলে গণেশ ঠাকুর বসা, আর এদিকে কালী ঠাকুরের পুজো হয়েছিল অষ্টমী পুজোর দিন। আর এদিকে দেখো নিচে ছোট দুর্গা পুজো হয়েছে। তো আমার কিন্তু ভীষণ ভালো লেগেছে এখানকার ঠাকুরটা। তো তোমাদের কোন ঠাকুরটা ভালো লেগেছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে, ঠিক আছে। আর দেখো প্যান্ডেলটা আবার একটু দেখিয়ে দিয়ে, মানে একটা এক্সট্রা অর্ডিনারি প্যান্ডেল করেছিল, মানে যেটা বাচ্চাদের দেখলে অনেকটাই ভালো লাগবে। তারপর কিন্তু আমার খুব পায়ে ব্যথা হয়ে গিয়েছিল, তারপর বাড়িতে চলে এসেছি। আর এই যে দেখো শাড়িটা কি সুন্দর শাইন করছে না, আমার কিন্তু ভীষণ ফেভারিট একটা শাড়ি, যেটা এবার অনলাইন থেকে এনেছি। তো যাই হোক, আজকে ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। ভিডিওটি ভালো লাগলে একটি like, comment, share করে দিও। নেক্সট আরও দুর্গাপুজোর ভিডিও আছে, দেখতে থাকো। ততক্ষণ টাটা, বাই বাই।